আপনি নিশ্চয়ই ফুচকা, চটপটি বা টক ঝাল লেবু পানি খেয়েছেন, আর সেখানেই ঝাঁঝালো এক উপাদান বিট লবণ। কিন্তু আপনি কি জানেন এই বিট লবণ কী দিয়ে তৈরি হয় আর কেনই বা এর গন্ধ এমন টকটকে ঝাঁঝালো? চলুন আজকে জানি বিট লবণের পেছনের রসায়ন, ইতিহাস আর এর স্বাস্থ্যগত দিক। বিট লবণকে অনেকেই বলে black salt বা kalanamak, যদিও দেখতে সেটা পুরোটাই কালো নয়, কখনো ধূসর আবার কখনো গোলাপি মেটে। এটা সাধারণ লবণ না, এটাকে প্রাকৃতিক উপায়ে বানানো হয়। তবে চমকপ্রদ ব্যাপার হল, বিট লবণ আসে এক ধরনের পাথরের খনি থেকে, বিশেষ করে ভারতের উত্তরপ্রদেশ, পাকিস্তানের পাঞ্জাব ও হিমালয়ের কিছু অঞ্চল। এখানকার খনিতে পাওয়া যায় এক ধরনের হেলটাইট রক বা লবণের পাথর। এই পাথরের মূল উপাদান হল সোডিয়াম ক্লোরাইড, কিন্তু এর সঙ্গে থাকে আয়রন সালফাইড, হাইড্রোজেন সালফাইড ও কিছু ভিন্ন ধরনের খনিজ। এই উপাদানগুলোকেই পরিশোধন করে ভাটিতে পুড়িয়ে আবার আমলকি, হরিতকি, বহেড়া বা অন্যান্য ভেষজ যোগ করে তৈরি করা হয় বিট লবণ। এখন আসি গন্ধের কথায়। বিট লবণের সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হল এর ঝাঁঝালো ডিম পচা গন্ধ। এই গন্ধের কারণ হল হাইড্রোজেন সালফাইড নামক একটি যৌগ, যেটা গরম করার সময় লবণ থেকে নির্গত হয়। তবে ভয় পাবেন না, এ গন্ধ যতই কটু হোক, সঠিক পরিমাণে খেলে এটা শরীরের জন্য উপকারীও হতে পারে। আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসাশাস্ত্রে বিট লবণকে বলা হয় হজমে সহায়ক, অম্বল দূরকারী এবং বাতের উপশমকারী। তাই তো আমাদের দাদি নানিরা হজম না হলে বিট লবণের সাথে লেবু জল মিশিয়ে খেতে দিতেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত বিট লবণ খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে উচ্চ রক্তচাপ বা কিডনি রোগে ভুগছেন এমনদের জন্য। তাহলে সংক্ষেপে বলা যায়, বিট লবণ আসে প্রাকৃতিক পাথর খনি থেকে। এতে থাকে নানা খনিজ, বিশেষ করে আয়রন ও সালফাইড। গন্ধ আসে হাইড্রোজেন সালফাইড থেকে, যেটা সেদ্ধ বা পোড়ানোর সময় বের হয়। এটি হজম সহায়ক, তবে পরিমিত পরিমাণে গ্রহণ করা ভালো।
এখন থেকে যখন ফুচকার গায়ে বিট লবণের ঝাঁঝালো ঘ্রাণ পাবেন, তখন জানবেন এটা শুধু স্বাদের ব্যাপার না, এটা পুরো বিজ্ঞান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে বিট লবণ খেতে পছন্দ করেন, আর সাবস্ক্রাইব করুন বাংলায় এমনই আরও জানার মতো বিষয়ের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।